আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি র ব্লগে স্বাগতম। আজকে আসছি আমাদের সিলেটের বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস। আমি একটু ভিতর দিয়ে যাব। এই পাসপোর্ট অফিসে সিলেটে আমার পাসপোর্ট, আমার আত্মীয় স্বজনের পাসপোর্টের জন্য প্রায় সময় আসা হয়। পাসপোর্টের বিভিন্ন খুঁটিনাটি সংশোধন, নতুন পাসপোর্ট আবেদন, এগুলো সম্পর্কে আমার ভালো আইডিয়া আছে। এই জন্য অনেকেই কিন্তু আমাকে নক দেয়। দেখুন, পাসপোর্ট অফিসের ডান দিকে খুবই সুন্দর একটা পুকুর, সামনে কারিগরি বোর্ড। এই দেখেন পুকুরটা। এখন বিকাল প্রায় 3টা 10 বাজে। আজকে মঙ্গলবার 19 নভেম্বর। দিনের বেলায় খুবই বিজি থাকে। এখন 3টা হয়ে গেছে, বিজি একটু কম। প্রতিদিন কিন্তু অনেক মানুষ আসে, অনেক লাইন থাকে। সুতরাং দেখুন আপনারা, দেখুন আজকে আমি কিন্তু সাদা শার্ট স্কুলের, অনেকে বলতেছে যে এটা স্কুল ড্রেস, এটা স্কুল ড্রেস না, নর্মাল ক্যাজুয়াল ড্রেস। আমার বড় বোন লন্ডন থেকে দিয়েছেন। আমি প্রায় এসেই গেছি পাসপোর্ট অফিসের গেটের সামনে। এই দেখুন একটা হোটেল আছে, আকরাম রেস্টুরেন্ট। দেখুন আমাদের সিলেট বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস। এটা দিনের বেলা খুবই বিজি থাকে। দেখুন আমি ডিরেক্ট ভিতরে আসছি। দেখুন অনেক মানুষ কিন্তু লাইনে আছে বসা। দিনের বেলায় মানুষ বেশি হলে এখানে মানুষ ওয়েটিং করে। এই দেখুন এখানে লেখাই আছে যে এগুলো খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এখানে সবসময় মানুষ অপেক্ষা করে বসে থাকার জন্য। দেখুন এই জায়গাগুলো ব্যাডমিন্টন খেলা হয়, ব্যাডমিন্টনের কোর্ট।
আমাদের পাসপোর্ট ও বিভাগীয় পাসপোর্ট অফিস। দেখুন, পাসপোর্ট অফিসের আশেপাশে নদীর পাশেই অনেকগুলো দোকান আছে, সব ধরনের সার্ভিসও আছে। আমাদের কাছ থেকে অনেক সার্ভিস নিতে পারবেন আপনারা। পাসপোর্ট অফিসের পাশেই, এটা পাসপোর্ট অফিস পড়েছে আলমপুরে, এর পাশে কিন্তু আমাদের সিলেটের গর্ব, সিলেটের ঐতিহ্য এবং এটা দিয়েই কিন্তু আমাদের পরিচিতি সুরমা নদী। সুরমা নদীর তীরে সিলেট অবস্থিত একটা খেয়াঘাট। দেখুন, এখানে অনেকে কিন্তু বড়শি দিয়ে মাছ মারতেছে। বিকেলবেলার এই প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই সুন্দর, অসাধারণ। দূরে দেখেন মাছের ঘের দেয়া আছে। দেখুন, এটা হলো সুরমা নদী। ওই যে দূরে দেখতেছেন, এটা হলো একটা ব্রিজ, এটা আমরা বলি শাহজালাল লিংক ব্রিজ। ওইটা দিয়ে ওই পারে কিন্তু মূল সিলেট শহর, উপশহর, মেন্দিবাগ, মূল শহরগুলো। দেখুন আপনারা, খুবই সুন্দর। বিকেল প্রায় 4টা ছুঁই ছুঁই। এখানে অনেকে বড়শি দিয়ে মাছ মারতেছে। দেখুন আপনারা, খুবই সুন্দর, অসাধারণ।